সুন্দর তুমি কত।
হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকবে। বাবা, আজকাল যা গরম পড়েছে না, রাস্তাঘাটে বেরোনোই যাচ্ছে না।
বলছি ওদিকে বাড়ি আছে, আমি একটা কাজে এসেছিলাম আর কি। দেখতে পাচ্ছি না তো বাড়িটা।
হ্যাঁ, ওইদিকে বাড়ি আছে, যান দেখুন।
সুন্দর তুমি কত, এই মন শুধু জানে।
বলছি ও দাদা, এভাবে তাকিয়ে আছেন কেন?
বলছি বৌদি, তোমার বাড়িটা একটু কোথায় বলবেন?
কেন বলুন তো?
না বলছি মানে দাদা কি করে যদি একটু বলেন তো খুব খুশি হতাম।
আমার বাড়ি জেনে তোমার কি হবে?
না বলছি মানে আমার তো খুব ভালো লেগেছে বৌদি।
এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা।
চাষের কাজ করে।
তো চলো না একটু বাড়িতে নিয়ে চলো না, একটু কথা বলতাম।
কেন?
না ভাবছি কি করে তো দাদা একটু জানতাম, আর একটু যদি চা ফা করতেন একটু দুজনে গল্প করতাম। যাওয়া যাবে?
আমাদের বাড়িতে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে। বলছি এখন তো গেলে হবে না, আমাদের বাড়িতে নেই আমার শাশুড়ি আছে, উনি না খুব একটা সুবিধা মানুষ নয়।
ও তাহলে তো খুব ভালো হয়। বলছি তাহলে তুমি একটা আমাকে নাম্বারটা দাও না, নাম্বারটা দাও অন্তত ফোনে অন্তত কথাটা বলি।
নাম্বার?
হ্যাঁ।
ও আচ্ছা, বলছি নাম্বারটা লিখে নিয়েছেন তো?
হ্যাঁ সেটা বলতে নাম্বার তো আমি লিখে নিয়েইছি মনে মনে, তা অন্তত ফোন অন্তত করবেন। হ্যাঁ বৌদি?
আচ্ছা ঠিক আছে। তোমাকে না আমার খুব ভালো লেগেছে।
ঠিক আছে বৌদি।
তোমার দাদা ভাই না একদমই ভালো না, ও না আমার সাথে একটুকু সময় দিচ্ছে না, ভালো লাগছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌদি, আমি যাচ্ছি, তারপরে আমি সে ফোনে যা বলার বলবো। হ্যাঁ আমি একটু আসি তাহলে।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ফোন
সোনা, ওরে আমার সোনা বেবি, টাটা,
ঠিক আছে, আমি তাহলে আসি, তাহলে ফোনে কথা হবে।
হাই Hi, tata.